আপনাদেরকে দেখাই দেখেন মুরগিটা হাঁকছে কিরম হাগা। যে সময় এই হাগাটা হাঁকবো, এই যে দেখেন চুইনা হাগা হাঁকছে, মানে তখন গম পাওয়া লাগবো যে মুরগির বেমার হয়েছে। তো এরকম যে সময় আগে ওই টাইমে মানে জানা থানা যে মুরগির বেমার হয়েছে, তো ওই টাইমে যদি আপনি টাইম মতন যদি আপনি প্যারাসিটামল তারপর যা হেরে ইন্টারকুনেল জল খাওয়াইতে পারেন। তো এই মুরগি দুটারে ধরলাম, খেলা দুটা বেমার হয়েছে, তো এই দুটা খবির থেকে এই জাল দিয়ে মেরে নিলাম। মা সকালে সাইড দিতি এই দুটারে এনে থুয়ে দিছিল। তো আপনাদেরকে দেখা একবার বেমার কি, এই যে গোয়ার ভিতরে দেখেন গু, মানে হাগা বেমার হয়েছে এটার গোয়ার ভিতরে দেখেন এই যে গু, হাগা বেমার হয়েছে এই জন্য। তো এই দুটা ভাবতেছে আদার ওষুধ খিলামো আদারের সাথে। তো আজকে সারাটা দিন ধরে রাখবো যাতে পানি না খাবার পায়, তার জন্য এখানে রাখলাম। এখন দেখেন ওষুধ খাওয়ামো এই দুইটা, একটা হলো প্যারাসিটামল আর একটা হলো ইন্টারকুনেল, মানে হাগাটা ভালো হওয়ার নিগে, আর যা প্যারাসিটামলটা হলো জ্বরের জন্য, তখন অল্প অল্প জ্বরও আছে। আর সারাটা দিন যদি মুরগি পানি না খাবার দেয় তো মুরগিটারকে অনেক ভালো হয়, ফট করে ভালো হয়ে যাবো। কারণ ওই মুরগি এটা বেমার হয়ে এটা মরবো, এটার পাশাপাশি আরো দুই একটা লাহ লাহ ধরে যাবো এরকম। সেই জন্যে হাগা আর জ্বর হওয়ার হাতে হাতে এই ওষুধটা এনে গম পাওয়া না গো। চুন হাগে যে চুন চুন বগা বগা মুরগি যেসব হাগে ওই টাইমে কিন্তু মুরগি মরে যায় অনেক মুরগি ওর সাথে সাথে। তো ওই টাইমে ফার্স্টে যেসব গম পাবেন দুইটা একটার মধ্যে জ্বর আইছে বা হাগা হয়েছে, ওই টাইমেই ধরে ওষুধ খাওয়াবার জন্য চেষ্টা করবেন। তো আপনাদেরকে আমি দেখাই ওষুধ কত পরিমাণ খাওয়া লাগে। এটা হলো প্যারাসিটামল যেটা ট্যাবলেট, সেই ট্যাবলেটটা আমরা একটা মুরগির তুলনায় কতটুকু খাওয়ার পারি, আর একটা ইন্টারকুনেল একটা মুরগির তুলনায় আমরা কতটুকু খাওয়াইতে পারি, তো সেটা আপনাদের কাছকে দেখামু। দুইটা মুরগি ধরছি আমি, তো এই দুইটারে এখানকার ওষুধ খাওয়ামো, আপনাদেরকে দেখাই। আমার কিছু অল্প ভাত আনতে হবে, কারণ এদের ডাইরেক্ট গুঁড়া করে ভাতের হাতে মিশিয়ে খাওয়াইতে হবে। এদের এখানে দিব খাইতে, দুইটা মুরগি যেন খাইতে পারে। তো আপনাদেরকে দেখাই দেখেন মুরগিটা হাঁকছে কিরম হাগা। যে সময় এই হাগাটা হাঁকবো, এই যে দেখেন চুইনা হাগা হাঁকছে, মানে তখন গম পাওয়া লাগবো যে মুরগির বেমার হয়েছে। তো এরকম যে সময় আগে ওই টাইমে মানে জানা থানা যে মুরগির বেমার হয়েছে, তো ওই টাইমে যদি আপনি টাইম মতন যদি আপনি প্যারাসিটামল তারপর যা হেরে ইন্টারকুনেল জল খাওয়াইতে পারেন, তো সেই মুরগির বেমার লাহালায় ভালো হয়ে যাবো গা। আর মুরগিটা সারাটা দিন বাইন্ধে রাখবেন যেন পানি না খাইতে পারে, তারপরে যায় দেখবেন মুরগিটা ভালো হয়ে গেছে গা। তো আমি প্রথমে এখন একটা কাজ করি, যে ভাত আনি, ভাত না খাওয়ামু। আগে এটার উপরে একটা ভাড়া দিয়ে দেখতে যাই, না এটা যাইতে পারে গা।
তো আমি ভাত নিয়ে আবার এলাম, এই মুরগিগুলো ভাত দিয়া সেই ওষুধগুলো মিশিয়ে দেবো। আমি এই ওষুধগুলো এখন গুঁড়া করি, এখানে গুঁড়া করবো বলে ভাবছি। একটা পাথর নেই। তো একটা প্যারাসিটামল আমি বাই করলাম। এই প্যারাসিটামলটা আমি চারটা ভাগ করব। চারটা ভাগের একটা ভাগ দিব, দুইটা মুরগি তো একটা ভাগ দিব, কারণ মুরগির ওজনের প্রতি যায় হেরে ওষুধের পরিমাণ যায় পড়ে। তো একটা প্যারাসিটামল আমি চারটা ভাগ করে একটা আদান দিলাম, আর একটা আদান খেয়ে দিলাম। তিন টাইম দুই টাইম খাওয়াইতে পারলে মুরগিটা ভালো হয়ে যাব। আর একটা ইন্টারকোনেল, এই ইন্টারকোনেল ট্যাবলেটটার থেকে আমি এটাও চারটা ভাগের একটা ভাগ নিতে হবে। তো আমি একটা ভাগ নিয়ে নিলাম এখানে, আর তিনটা ভাগ এই যে উঠায় খেয়ে দিলাম। এটা আরো আমি তিনবার খাওয়াইতে পারবো। তো মানুষে খাওয়া ওষুধ মুরগিকে খাওয়াইলেও কাজ করে। আমাদের বাড়ির অনেক মুরগি আছে, আপনাদেরকে আমি দেখাবো। তো এটি আমি যে এইভাবে গুঁড়া করে নিলাম, আপনারাও এইভাবে গুঁড়া করে নেবেন। গুঁড়া করে নিয়ে তারপরে কি করবেন, আমাদের বাড়ির আপনাদেরকে আরো দেখাই, দেখেন কবিতর, দেখেন এই যে দেখেন কবিতর আছে। আমরা কবিতরকে এইভাবে ইন্টারকোনেল, প্যারাসিটামল, হাগা জ্বর ওইরকম দেখা কি ওষুধ কি লাগে, তো ওই টাইম আমরা খাওয়াই। মানুষের খাওয়া যেটা ওষুধ সেটাই খাওয়ান যায়, আর এমনিও মেডিসিন কিনা পাওয়া যায়, তো সেই মেডিসিনগুলো খাওয়ান লাগে মাঝে মাঝে। তো আপনারা এদিকে দেখেন, এই যে আমি এই গোড়াটি করলাম, এই গোড়াটির হাতে এই যে ভাত নিলাম, ভাত দিয়ে এবার করে মিশিয়ে মিশিয়ে এনে উপরে উঠাবো। দেন প্রত্যেকটা ভাতের সাথে এই গোড়াটি মিশে এবার করে নিয়ে আপনারা একটা প্লেটের মধ্যে উঠাবেন।
তো আমরা দেখেন এই যে পুরাই ভাতের মধ্যে ওই হাগার ট্যাবলেট আর জ্বরের ট্যাবলেট যেটা দিছি, তো সেটা এখন মিশাইতেছি। মিশাইয়া যাতে সেই মুরগিটা খাইতে দিব মুরগি দুইটারে, যাতে যেন ওরা প্রত্যেকটা ভাতের হাতে ওই ওষুধগুলো খায়, তো যেন ওদের ভিতরে যায় হেরে কাজ করতে পারে। তো আপনাদের সামনে আমি খাইতে দেই, দেখেন কিভাবে খায় মুরগি। আর এমনি আপনি এখন এই যে আদার দিয়ে দিলাম, এখন দেখেন মুরগিগুলো কিভাবে খায়। এই দেখেন খাওয়া আরম্ভ করে দিছে। দেখছেন তিতা তিতা লাগে দেখে কম খাবার চায়, কিন্তু সামনে দিয়ে তুলে খাইবই মুরগি। কারণ মুরগির বেমার হওয়ার পরে তখন মুরগির মুখে স্বাদ থাকে না, আর তার মধ্যে ওষুধগুলো তিতা, এই জন্য খাইতে একটু কম চায়। এই জন্য এরকম দলা ভাতের সাথে মিশিয়ে দিছি যেন আরামসে খাইতে পারে। তো এইভাবে ধীরে ধীরে ওরা খাইয়ে উঠবো। তো এইভাবে দুইবার দিনের মধ্যে যদি খাওয়াইতে পারেন তো মুরগি দেখবেন ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালো হয়ে যাবে। তো এই যে আমি এখন এটার চাপ দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও আর বেশি লং করি না, আজকে এই তৈরি ভিডিও রেখে দিলাম, পরে আবার ভিডিও আপনাদেরকে দেখাবো। হুম তোমাকে এই যে মুরগিটা আবার ওই প্রত্যেক।